কিছু কিছু মানুষের দেয়া কষ্টগুলো মনের ভিতরে এমনভাবে এসে আঘাত করে, কষ্টগুলো একদম অন্তরে লেগে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? ইদানিং কেন জানি ঠিকমতো ভিডিও দিতে পারি না, তার মধ্যে রেকর্ড করা হলো সবচেয়ে বড় কঠিন জিনিস। ফেসবুক যে কতটা ধৈর্যের কাজ, যে করে সেই বোঝে। পৃথিবীর কোনো কাজে মনে হয় এত ধৈর্য দিতে হয় না। আর যারা বাচ্চার মা, তাদের যে কত কষ্ট রেকর্ড করতে গিয়ে। এতদিন ভেবেছি আমার কোনো ধৈর্য নাই, কিন্তু ফেসবুকে এসে বুঝলাম আসলে আমার অনেক বেশি ধৈর্য আছে। ইদানিং সকালে রান্নাবান্না আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, কারণ আমার ঘুম থেকে উঠতেই লেট হয়ে যায়, আর সকালবেলা অনেক সময় না খেয়েও থাকি, কারণ ঘুম থেকে উঠে আমার কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না। সারা রাত বাচ্চার জন্য ঘুমাতে পারি না, সকালবেলা একটু যা ঘুমাই। ঘুম থেকে উঠে তারপর যে কিছু বানাবো তা আর ইচ্ছা করে না, একেবারে দুপুরে রান্না বসিয়ে দেই। আর ভেবেছিলাম শীত মনে হয় কমে গিয়েছে, কিন্তু হঠাৎ করে এত শীত পড়বে ভাবতেও পারিনি। এখন মনে হচ্ছে এই শীত মনে হয় আর যাবেই না। শীতকাল তো আমার একটুও পছন্দ না। আমার মতো এরকম আপনাদের কার কার মনে হয়? আজকে ছোট মলা মাছের চচ্চড়ি করব। সবচেয়ে সহজ রান্না হলো এই গুঁড়া মাছের চচ্চড়ি। এটা কাটতে যতই কষ্ট হোক খেতে দারুণ মজা, আর রান্না করা তো আরও সোজা। আমি ছোট্ট দুইটা আলু দিয়েছি, কারণ ছোট মাছের চচ্চড়িতে আলু না দিলে আমার সেই মাছের চচ্চড়ি কেন জানি খেতে ভালো লাগে না। এটা বেশি নাড়াচাড়া করবো না, তাহলে কিন্তু ভেঙে যাবে, আর খুন্তি দিয়ে একদমই নাড়বো না। আর আমি সবসময় এই মলা মাছের মাথা ফেলে দিই, কেননা এই মাছের মাথা কিন্তু একদমই খাওয়া যায় না, বালি বালি লাগে। অন্য একটা কড়াইতে এখন আমি অন্য একটা রান্না করব। আর পাশের চুলায় মলা মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া অফিস থেকে একদমই আসে না, সে অফিসেই খায় সবসময়, এই জন্য আমার অল্প স্বল্প রান্না করলেই চলে। আর এই কড়াইতে আজকে আমি শালগম তরকারি রান্না করব। এবছর এই প্রথম খেলাম এই শালগম তরকারি। আমি যতবার বাজারে গিয়েছি একবারও শালগম তরকারি খুঁজেছি, আমি পাইনি। আমি ভেবেছিলাম একদিকে হয়তো বা শালগম তরকারি বিক্রি হয় না। আমার শ্বশুর কিনে নিয়ে এসেছে, তো আমি সেখান থেকে তিনটা শালগম নিয়ে এসেছি আমার শাশুড়িকে বলে। অনেকে এই শালগম তরকারি থেকে গন্ধ পায়, কিন্তু আমি একটু গন্ধ পাই না, আমার কাছে খেতে অনেক ভালো লাগে। বিশেষ করে শালগম তরকারি গরুর মাংস, মুরগির মাংস এগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে। বিয়ের আগে আমি প্রায় খেতাম, আমার আম্মা রান্না করতো অনেক মজা করে। আসলে মেয়েদের জীবনটা কত অদ্ভুত, তাই না? আমরা কথায় কথায় বলি বিয়ের আগে করতাম এটা, বিয়ের পরে করি এটা। বিয়ের আগে বাবার বাড়ি থাকতাম আর বিয়ের পরে শ্বশুর বাড়ি। আমাদের নিজেদের কোনো বাড়িও হয় না, আর নিজেদের কোনো কথাও থাকে না। আবার সেই আমাদের ছাড়া সংসারও পরিপূর্ণ হয় না। আল্লাহ নারী জাতিকে কত আশ্চর্যজনকভাবে বানিয়েছে, আর সেই নারীকেই কত উচ্চ সম্মান দান করেছে, কিন্তু দুঃখজনক সবাই এর মূল্য বুঝে না। তো আজকে এই শালগম তরকারিগুলো আমি টাটকা টাকি মাছ দিয়ে রান্না করব। এই টাকি মাছগুলো আমার বোন বাড়ি থেকে নিয়ে এসেছে আমার জন্য, মানে এটা হচ্ছে আমার মেজো বোনের বাড়ির পুকুরের মাছ। তো ওখান থেকে একদম কেটে কুটে পাঠিয়ে দিয়েছে, আমি সেগুলো দিয়ে আজকে শালগম তরকারি রান্না করব। এই মাছগুলো কিন্তু একদম পুকুরের মাছ, একদম তরতাজা।
তো এখান থেকে যে বড় মাছগুলো ছিল সেগুলো আমি আলাদা বেছে রেখেছি ভুনা করে খাওয়ার জন্য, আর ছোট মাছগুলো দিয়ে আমি শুধু তরকারি রান্না করব। তো আমি এখানে শালগম তরকারিগুলো দিয়ে দিলাম। এখানে মাত্র তিনটা শালগম, এইটুকু তরকারিতেই আমার দুই বেলা ঠিকমতো হয়ে যাবে। আপনাদের ভাইয়া এই তরকারি খাবে কিনা সন্দেহ আছে, কারণ সে অনেক তরকারি বাছাবাছি করে খাওয়ার সময়, আর এই তরকারি বাছাবাছি করলে কিন্তু অনেক ঝামেলা, আবার উল্টাপাল্টা রান্না হলেও খেতে পারে না, যার জন্য রান্না করতে গেলে আমাকে অনেক ভেবেচিন্তে রান্না করতে হয়। আর এখানে গুঁড়ো মাছটাও একটু দেখে নিলাম, এটার পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখানে শালগম তরকারিটা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই শালগম তরকারিটা কিন্তু অনেক কচি ছিল। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন কিন্তু সবাই। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।